যেই ব্যক্তি একমাত্র আল্লাহর জন্য কোনো কিছু করতে পেরেছে, আমার রাসূলের সুন্নাহ মোতাবেক আল্লাহকে খুশি করার জন্য যদি কেউ কোনো কাজ করে থাকে, শুধুমাত্র আখিরাতে না, তার প্রতিফলন সেই ব্যক্তি দুনিয়াতেও পাবে। এর এখন আল্লাহ তাআলা বলবেন, শহীদ হয়েছো কার জন্য? তখন সে বলবে, কতালতু ফিকা ইয়া রাব্বাল আলামিন, আমি আপনার জন্যই শহীদ হয়েছি। আল্লাহ তাআলা বলবেন, কাযাবতা, তুমি মিথ্যা কথা বলেছো, তোমার কথা সত্য না। তুমি মনে মনে নিয়ত করেছিলে যুদ্ধের রণাঙ্গনে মানুষ যেন তোমাকে বীর পালোয়ান বলে, তোমাকে অনেক বড় বীর বলে, এই জন্য তুমি শহীদ হয়েছিলা। আল্লাহু আকবার বলবেন না? এরপরে আল্লাহ তাআলা বলবেন, তোমাকে দুনিয়াতে সবাই বীর বলেছিল, আজকে এই কিয়ামতের ময়দানে তোমার কোনো পাওনা আমার সাথে নাই, যা চেয়েছিলা দুনিয়াতে দিয়ে দিয়েছি, আজকে জাহান্নাম ছাড়া কোনো গতি নেই। এবার আল্লাহ তাআলা একজন আলেমকে ডাকবেন। আমার মতো অনেক আলেম সেদিন আল্লাহর সামনে ধরা খেয়ে যাবে, আল্লাহর সামনে যে হাজির হতে হবে। আল্লাহ তাআলা তার সামনে নিয়ে সর্বপ্রথম প্রশ্ন করবে, তোকে আমি এই নিয়ামত দিয়েছিলাম, সেই নিয়ামত দিয়েছিলাম, সবকিছু বুঝে পেয়েছো নাকি? আমরা এক বাক্যে বলবো, আল্লাহ যেই নিয়ামত দিয়েছিলেন সবগুলো বুঝে পেয়েছি, আমরা কোরআন তেলাওয়াত করেছি, আমরা আপনার জন্য কোরআন শিখেছি এবং আপনার জন্য মানুষকে কোরআন শিখিয়েছি। তাআল্লামতু ফীকা ওয়া আল্লামতুহু ফীকা ইয়া রাব্বাল আলামিন, আপনাকে সন্তুষ্ট করার জন্য শিখেছি, এটা শিখিয়েছি মানুষদেরকে। আল্লাহ তাআলা বলবেন, কাযাবতা, তুমি দুনিয়াতে মূলত কোরআন সুন্দরভাবে সুরেলা কণ্ঠে তেলাওয়াত করেছিলা, কোরআন শেখাচ্ছিলা যাতে করে মানুষ তোমাকে জ্ঞানী বলে। নাউজুবিল্লাহ বলবেন না? তুমি কোরআন শিখেছো জ্ঞানী বলার উদ্দেশ্যে, এই কথাটা যেন মানুষ তোমাকে বলে। আর তুমি কোরআন মানুষদেরকে শিখিয়েছিলে, কোরআন তেলাওয়াত করেছিলে যেন মানুষ তোমাকে কারি বলে, মানুষ যেন তোমার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যায়। সুতরাং তুমি যা চেয়েছিলা সেটা দুনিয়াতে পেয়ে গিয়েছো, আজকে আখেরাতে তোমার জন্য কিছু নাই, জাহান্নামে চলে যাও। নাউজুবিল্লাহ। এরপরে আল্লাহ তাআলা দানবীর ব্যক্তিকে সামনে হাজির করে তাকে একই প্রশ্ন করবেন। দানবীর ব্যক্তি একই উত্তর দিয়ে বলবে, আল্লাহ এমন কোন রাস্তা নাই যে রাস্তায় দান করলে আপনি আল্লাহ তাআলা খুশি হবেন, কিন্তু আমি দান করে নাই, এমন কোন রেকর্ড নাই। আপনি যেখানে খুশি হবেন সেখানেই আমি দান করেছি, প্রত্যেকটা স্তরে স্তরে আমি খরচ করেছি আপনাকে খুশি করার জন্য। আল্লাহ বলবেন, কাযাবতা, তুমি কি মনে করেছো আমি আল্লাহ তাআলা কি তোমার হৃদয়ের খবর জানি না? আল্লাহ কি জানেন? আপনারা কি মনে করেন আল্লাহর সামনে লুকানো যাবে? ইন্নাল্লাহা ইয়ালামু তুখফুনা ওয়া মা তু'লিনুন। আমরা যা কিছু গোপন করি, যা প্রকাশ করি, সব কিছু জানেন আমার আল্লাহ তাআলা। এই জন্য আল্লাহর সামনে ওই দিন গোপন করা যাবে না। আল্লাহ বলবেন যে তুমি আসলে মানুষকে দান করেছিলা যাতে করে মানুষ তোমাকে দানবীর বলে। দানবীর বলেছে না? সুতরাং এখন এখান থেকে ভাগো, তোমার জন্য আজকে অবশিষ্ট কোনো কিছু নাই। ওই দিন ওই ব্যক্তি ধরা খেয়ে যাবে। কিন্তু যারা আল্লাহর জন্য সত্য সত্য করেছে তারা কি ধরা খাবে? যেই ব্যক্তি একমাত্র আল্লাহর জন্য কোনো কিছু করতে পেরেছে, আমার রাসূলের সুন্নাহ মোতাবেক আল্লাহকে খুশি করার জন্য যদি কেউ কোনো কাজ করে থাকে, শুধুমাত্র আখিরাতে না, তার প্রতিফলন সেই ব্যক্তি।